মুর্শিদাবাদের কান্দির গোকর্ণে জমি বিবাদকে ঘিরে আজ দুপুরে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। সেখানে গিয়ে আক্রান্ত হন পুলিশ কর্মীরা। ইট ও লাঠির ঘায়ে মাথা ফাটে কান্দি থানার আইসি মৃণাল সিনহার। জখম হন আরও দুই পুলিশ কর্মী। পরে কান্দি মহকুমা হাসপাতালে পুলিশ আধিকারিকদের নেতৃত্বে বাড়তি বাহিনী গিয়ে পরিস্থিতি সামলায়।
আমি ধান কাটছিলাম এখানে, ওই মাঝাড়ে তার থেকে কজন এলো, মোম শাবল ফাবল হাবি যাবি কেদে ফিদে সব কিছু ছিল। এসে আমাকে মেরে দিল, মানে প্রথমে ঢালা মারলো ওখান থেকে। ঢালা মারার পরে আপনার ওই লাঠিতে শাবল আমাকে মেরে দিল বাড়ি, এখানে একটা ঢালা মারলো আমাকে। দেওয়ার পরে আমাকে তাড়াতাড়ি আমি অজ্ঞান হয়ে যাওয়ার মতো হয়ে গেছিলাম। ছোটোবাবু ছিল পাশে, আমিও মানে অতটা ধ্যান দিইনি, কেন ওই টাইমে মানে আমি অজ্ঞানের মতো হয়ে গেছিলাম আমি।
আমরা গাড়ি এসে কাজে লাগালাম, গ্রামের লোক এলো, হ্যাঁ, দিয়ে বলছে এই জমিতে ধান কাটিও না, হ্যাঁ। তারপরে আমরা গাড়ি বন্ধ করে দিলাম যে আমরা ল্যাফড়ার জায়গায় কাজ করবো না। আচ্ছা, তারপরে পুলিশ প্রশাসন এলো, পুলিশ প্রশাসন এসে ফাইসলা করে দিল যে হ্যাঁ ধান কাটো, দরকার হলে ফাঁড়িতে যে ধান রাখবো, যার কাগজপাতি আছে তার তখন ফাইসলা করে আমরা ই করবো, তোমরা কেউ ঝগড়া করিও না। দিয়ে আমাদের গাড়ি আবার চলতে লাগলো। তারপরে পাবলিক এসে একটার পর একটা আসে, বোম বোম একবার ঝোলা ধরুন বোম বোম বাস্ট করেনি, হ্যাঁ, মেশিন টেশিন সবই ছিল। তারপরে ছোটোবাবু ছিল, এক পুলিশ অফিসারকে গলায় হুঁশাও লাগায়, হ্যাঁ। তারপরে পরবর্তীতে আইসি সাহেব খবর পেয়ে আসে, আইসি সাহেবের এখন শাবলে বাড়ি মেরেছে।
জখম পুলিশ কর্মীদের কান্দি মহকুমা হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করানো হয়। আইসি মৃণাল সিনহার আঘাত গুরুতর হওয়ায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে। তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানা গেছে। কান্দির বিধায়ক অপূর্ব সরকার শান্তিরক্ষার আবেদন জানিয়েছেন।
ধান কাটা নিয়ে গণ্ডগোল, ল্যান্ড জমির মালিকানা নিয়ে গণ্ডগোল, নিশ্চিতভাবে সবার কথা শুনে এর ব্যবস্থা গ্রহণ হবে। কিন্তু যে ঘটনা ঘটেছে উভয় পক্ষে সেটা কাম্য ছিল না। নিশ্চিতভাবে আমাদের কাছে এলে আমরা চেষ্টা করতাম যে এই বিবাদটা এত দূর বাড়তো না। তাই সবাইকে শান্ত থাকার অনুরোধ করব। আশা করি সমস্যা মিটে যাবে।